আসসালামু আলাইকুম, রেদওয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কোন জায়গায় চলে এসেছি। আমরা চলে এসেছি কুমিল্লা কোম্পানিগঞ্জ। আজকে মালামাল নিয়ে চলে আসলাম এবং কি আজকে জানিয়ে দেবো আমরা কী কী মালামাল নিয়ে এসেছি, কোন কোম্পানি মালামাল দিয়ে এগুলো করেছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের স্ক্রিনে আমাদের চ্যানেলটাকে এখনও ফলো করেন নাই অথবা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেয়। তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো, যারা যারা যে বিভিন্ন দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন, অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তবে আমি আপনাদেরকে বেলকুনিগুলো দেখিয়ে দেবো, যে পাশাপাশি যে একটি বেলকুনিগুলো আছে, বেলকুনিগুলো একটু জানিয়ে দেবো, যে বেলকুনিগুলো সম্পর্কে জানিয়ে দেবো, কত এমএল দিয়ে করেছি এবং কি কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ কিছু জানিয়ে দেবো। আমি প্রথমে জানিয়ে দেবো যে আমরা বল দিয়ে যে রুতুনগুলো করেছি অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছি, এবং কি পাইপের মধ্যে যে বলগুলো দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে দিয়েছি। এবং কি আপনারা লক্ষ্য করবেন, কাজের লক্ষ্য করবেন যে আমরা যে সাইডগুলো দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে, সাইডের ডিজাইনটা দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে। অনেক সময় দেখা গেছে সাইডের ডিজাইনটা আমরা অনেকে এই কাটতে গিয়ে পিলারটা ভেঙে দেয়, তারপর ডিজাইনটা নষ্ট হয়ে যায়। না, আমরা সুন্দর করে সাইডটা মিলিয়ে দিই। ওই পাশে আরেকটি, যে এই পাশে একটি বেলকনি দেখেন, সেম মডেলের, দুটোটা বেলকনি সেম মডেলে আমরা করেছি এবং কি অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করি। 3-4 যে পাইপগুলো দিয়েছি, বল দিয়েছি, এর ভিতরে দেখেন 3-4 যে বক্সগুলো দিয়েছি, এর ভিতরে দেন যে আমরা লতা ফুলগুলো দিয়েছি। আর এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 550 টাকা 1.5 mm মালামাল দিয়ে। আর আপনারা যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন, তাহলে আপনারা করতে পারবেন 500 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দেবো যে আমরা কাজের সম্পর্ক আমি বারবার বলে, আপনি যে কাজের সম্পর্কে বারবার বলেন কেন, আমি কাজের সম্পর্কে এই কারণে বলি, কাজটা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজটা করি। আপনারা একটু গেটের সম্পর্কে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই যে গেটটার সম্পর্কে একটু জানিয়ে, যে উপরে রিলিংগুলো আছে সেম দামের 550 টাকা পার স্কোয়ার ফিট নিয়ে, উপরে রিলিংগুলো সেম দাম। আপনাদেরকে লক্ষ্য করবেন সবসময় কাজের যে আমরা যে কথাগুলো বলি, কথাগুলো মিল আছে কিনা। তারপর আমি গেটের সম্পর্কে জানি যে এই গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1450 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল 1.5 mm মালামাল। আর আপনি যদি চান 1.2 mm মালামাল দিয়ে করবেন, আপনারা 1400 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় সিট ইউজ করে, অনেক সময় সিট ইউজ করে না। এই ক্ষেত্রে দেখা গেছে মালিকের সাথে আলোচনার সম্মুখে আমরা 50 টাকা কম বেশি হয়। আপনাদেরকে আমি যে একটু এই যে লক্ষ্য করবেন, উপরের রেলিংগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তবে যারা আমাদেরকে অনেকে আমাদেরকে মেসেজ দেয়, ভাই আপনাদের ঠিকানা কোথায়, আমাদের ঠিকানাটা বলো। আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আমাদের এখানে কারখানা, গোডাউন, চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে রেদওয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।